করেছি, এটা হয় নাই ভিডিও।
প্রথমেই মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কোনো বিপদ না দেন তাহলে সেখান থেকে আগে থেকেই সরিয়ে নিয়ে যান, অথবা সেটা চোখের সামনে নিয়ে আসেন যাতে কোনো বিপত্তি না ঘটে বা কোনো বিপদ না ঘটে। তো সবাইকে সালাম জানিয়ে শুরু করছি। সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি গুইসাপের বাচ্চা। আমাদের বাড়ির চারপাশেই গ্রামের বাড়ি, জলাশয় রয়েছে, জলাশয়ের মধ্যে কচুরিপানা রয়েছে, ডোবা জায়গা রয়েছে চারিদিকে। এখানে এখানে খুব একটা ঘনবসতি না, যে কারণে এই পোকামাকড়ের, জলজ পোকামাকড়ের অভয়ারণ্য। কিছুদিন গুইসাপ আমার বাসার নিচেও বসবাস করতো, খাল করে ওইখানে থাকতেন। এখন মাটি ফেলানোর কারণে সেখানে থাকার সুযোগ পাচ্ছে না। তো হঠাৎ করেই দেখি এই গুইসাপের বাচ্চা আমার দরজার দিকে আসছে। আল্লাহ যদি চোখে না পড়াতো তাহলে হয়তো সে ঘরের মধ্যে প্রবেশ করত, আর ঘরের মধ্যে প্রবেশ করলে একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা ছিল। তো দেখেই লোভ সামলাতে না পেরে ভিডিও শুরু করলাম। দেখেন ছোট বাচ্চা হলে কি হবে, তেজ কত। আসলে প্রতিটা প্রাণী খাবারের জন্য শিকার করে আর বাঁচার জন্য আক্রমণ করে। ও যে চেষ্টাটা চালাচ্ছে, যে আক্রমণটা করছে, ভঙ্গিটা করছে, এটা শিকারের জন্য নয়, আমার হাত থেকে, এই লাঠির হাত থেকে বাঁচার জন্য। দেখেন কিভাবে কামড়াচ্ছে, মাঝে মাঝে এমনভাবে কামড় দিয়ে ধরছে যে তাকে সে উঁচা করে রাখছে, তারপরেও ছেড়ে দিচ্ছে না। এটা আসলে প্রকৃতই তার বাঁচার জন্য আক্রমণ, এটা শিকারের জন্য আক্রমণ না। কারণ প্রতিটা প্রাণী প্রাণীকে জীবন ধারণ করার জন্য তাকে খাদ্য সংগ্রহ করতেই হবে, আর সেটা যদি তার শিকার করার প্রক্রিয়া হয় তাহলে তাকে শিকার করতেই হবে। এটা তো অস্বীকার করার কিছু নেই। তো যাই হোক, এই ছোট্ট গুইসাপের বাচ্চাটা, ভিডিওটা কেমন লাগলো? তবে আরেকটা জিনিস বলি, বিষাক্ত হোক আর অবিষাক্ত হোক, প্রতিটা ছোট প্রাণীগুলোই দেখতে কিন্তু খুব সুন্দর লাগে, মজার লাগে, তাদের কর্মকাণ্ডগুলো মজার লাগে। এটা যদি বড় একটা গুইসাপ হতো, আমি কি কখনো তার সঙ্গে এরকম খেলা খেলতে পারতাম? ভয় পেতাম। একবার ভয় পেয়েছি যখন দৌড়ে এসে আমার পায়ের দিকে ছুটে আসলো। তো যাই হোক ভিউয়ার্স, যদি কারো এই ভিডিওটা ভালো লেগে থাকে কমেন্টস করবেন, আমার খুব ভালো লেগেছে। এইখানে শিক্ষা নিয়ে অনেক বিষয় রয়েছে, আপনারা সেই শিক্ষণীয় বিষয়টা খুঁজে বের করার চেষ্টা করবেন। তারপরে আমি আমার অভিজ্ঞতার আলো থেকে বলি, আলোকে থেকে বলি যে সাধারণ মানুষও অত্যাচার সইতে সইতে যখন আর অত্যাচার সইতে পারে না, শেষ পর্যায়ে চলে যায়, তখন তারাও এভাবে আক্রমণ করার চেষ্টা করে। এবং তারা যদি একবার আক্রমণমুখী হয় এবং আক্রমণ করার চেষ্টা করে, সেই আক্রমণকে প্রতিহত করাটা খুব কঠিন ব্যাপার এবং সেটা আত্মহত্যা মানে একটা বড় রকমের একটা দুর্ঘটনা ঘটতে পারে। সেখানে শুধু আহত নয়, নিহত হওয়ার ঘটনাও ঘটতে পারে। তাই সবাইকে বলবো, যারা নিরীহ প্রাণী বা বিপদে পড়েছে তাদের উপরে আক্রমণ করবেন না, তাদের উপরে অত্যাচার করবেন না। কারণ কোনো প্রাণী শিকার ছাড়া কাউকে আক্রমণ করে না। তখনই আক্রমণ করে যখন সে দেখে যেখানে আমার বাঁচার সম্ভাবনা নেই, আমি বিপদে পড়েছি, তখন সে বিপদ থেকে বাঁচার জন্যই আক্রমণ করে, তাছাড়া আক্রমণ করে না। সাপ দংশন করে, সেটাও বাঁচার জন্য, এই বারবার কামড় দিচ্ছে নিজেকে আত্মরক্ষা করার জন্য সবাই আত্মরক্ষা করার চেষ্টা করে। শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি এ পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। সবার জন্য দোয়া রইল যেন কেউ এরকম কীটপতঙ্গের দংশনের সম্মুখীন না হন। কারণ গুইসাপের কামড় বা ওর ফেনাটা খুব বিষধর, সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।